হঠাৎ আমার মন চাইলো মজার একটা খাবার রান্না করব। মন যেহেতু চাইছে, বসে তো আর থাকতে পারি না, সাথে সাথেই শুরু করে দিলাম আয়োজন। প্রথমে তো ভিডিও করার ইচ্ছেই ছিল না, কারণ মনের মতো করে রান্না করব, কোনো ভিডিও করব না। কিন্তু পরে ভাবলাম সুন্দর একটা মজার খাবার রান্না করছি, আপনাদের সাথে শেয়ার না করলে কি হয়। তো আমি আজকে মুগ ডাল দিয়ে দেশি মুরগি রান্না করব। সেই জন্য প্রথমে মুগ ডালটা ভেজে ভিজিয়ে নিয়েছি, আর মুরগির মাংসটা শুধু পেঁয়াজ দিয়ে তেলে ভেজে নিচ্ছি, আর এখানে জিরা ভেজে মিহি করে নিচ্ছি। যাই হোক, প্রথম স্টেপ শেষ করে এখন হলো এক এক করে মশলাপাতি দেওয়ার ব্যাপার। আমিও ভাজা মাংসতে এক এক করে সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। আর ভাজা জিরার গুঁড়া তরকারিতে দিলে আলাদা একটা ফ্লেভার আসে, তাই আজকে সেটাও কমতি রাখি নাই। যাই হোক, এত শীতের মধ্যে অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তাও কম্বলের নিচ থেকে, হয়তো বয়সটা অন্যরকম শোনা যেতে পারে। অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, আর এই শীতের মধ্যে কি ভিডিও দিব, ভিডিও করতেও তো ইচ্ছে করে না, কোনো রকম রান্না করে কম্বলের নিচে ঢুকে পড়ি। যাই হোক, মুরগিটাকে আমি সকল মশলাপাতি দিয়ে আগে কষিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম মুগ ডাল আর আলু। এই রান্নাটা যারা খাননি ট্রাই করে দেখবেন, সত্যি অসাধারণ লাগে। এই তো মুগ ডাল আর আলু দেওয়ার পর এখন পরিমাণ মতো ঝোল দিয়ে ঢেকে দিলেই আপনার তরকারি রেডি। আমি তরকারির উপরেও একটু ভাজা জিরা ছিটিয়ে দিয়েছি। ভাজা জিরার ফ্লেভারটা এত ভালো লাগে, তরকারিতে দিলে আপনার তরকারির স্বাদ বাড়াবে দ্বিগুণ। যাই হোক, দেখে কি মনে হচ্ছে। চলে আসলাম ছাদে, ছাদ বাগান থেকে মরিচ পাড়তে। আজকে একটু রোদের দেখা পাইনি। আজকের ওয়েদারটা একদমই রোদবিহীন ঠান্ডা ওয়েদার। আর এই ঠান্ডা ওয়েদারে ঝাল ঝাল কাঁচামরিচ দিয়ে ভাত না খেলে ঠান্ডা আরও জমে ধরবে। তাই তাড়াতাড়ি করে ছাদ থেকে ঝাল ঝাল কাঁচামরিচ পেড়ে আনলাম। এই ঠান্ডায় বসে বসে আর বেশি কিছু বলতেও পারছি না, হয়তো ভয়েস শুনেই বুঝতে পারছেন। তো আমার আজকের ছোট্ট রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই মজার খাবারটা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।